দ্বিতীয়ের মধ্যে আসে সুরাপান, যে মদ খাওয়া। অনেকে মদ খায়, সে খায়, মদ্যপান করে, তো এটা দ্বিতীয় পাপ। আচ্ছা, একটা জিনিস এখানে আমি বলে দিচ্ছি, এই সুরাপান যে আছে, মদ খাওয়াটা, এটা কিন্তু গো হত্যা পাপের থেকে অনেক বড়। গরু মারলে যে পাপটা হয় অনেক বড় পাপ, এটা গো হত্যা বলে, ওটার থেকে বড় হলো সুরাপান করলে পাপ। প্রায়শ্চিত্ত আলাদা পাপের মধ্যে আপনারা প্রায়শ্চিত্ত করতে পারেন, কিন্তু এই পাপের মধ্যে ক্ষমা নেই। কিন্তু ভগবান যদি কৃপা করেন তখনই এটা করা যায়। তো প্রায়শ্চিত্ত করলে আপনারা ছোট পাপগুলো করা যায়। তো সুরাপান, আমি আজকে বলছি দ্বিতীয় যে মহাপাপটা আছে মদ খাওয়া, সুরাপান যাকে বলা হয়। তো এটা কিভাবে মানে মহাপুরুষ শাস্ত্রের মধ্যে বলা আছে, আমি এটা নিজের ইচ্ছার জন্য বলছি না, শাস্ত্রের মধ্যে এমন এটাকে অপবিত্র বলা গেছে যে একটা গ্লাসের মধ্যে যদি আপনারা মদ খান, সেই গ্লাসটা যদি 12 বছর পর্যন্ত গঙ্গার নদীর মধ্যেও রাখেন তবু এটা ইয়ে হবে না, পবিত্র হবে না। আর যেই পাত্রের মধ্যে আপনারা মদ খান, সেই গ্লাসে বা সেই পাত্রের মধ্যে যদি গঙ্গা জলও রাখেন, সেই পাত্র কোনোদিন পবিত্র হয় না। এটা শাস্ত্রের কথা। এরপরে যেখানে আমি একটা উদাহরণ দিচ্ছি, ছোট ছোট যখন আমাদের কিছু হয় তো আমরা ঘরের মধ্যে ঠিক করে নিই, ছোট ঘাও টাও হইলে আমরা ঘরের মধ্যে ঠিক করে নিই, কিন্তু বড় যখন রোগ হবে তখন আমাদের হাসপাতালে যেতে হয়। ঠিক ওই রকম ছোট পাপগুলো আমাদের এই জন্মের মধ্যে, মানুষের জন্মের মধ্যে আমরা প্রায়শ্চিত্ত করে নিই আমাদের ডেলি জীবনে, কিন্তু বড় বড় পাপগুলো আছে ওটার জন্য আমাকে নরক যাইতে হয়। এই জন্য ভগবান নরকের বিধান বানিয়েছেন। তো এরকম যাতনা তো সইতে হবে, এটার থেকে কেউ বাঁচতে পারে না, প্রায়শ্চিত্ত করতে হবে। তো নরকে গেলে কি হয়? নরকে গেলে মৃত্যুর থেকে বেশি কষ্ট পাওয়া যায়, কিন্তু তবু মরে না। কেন মরে না? ওইটা হলো ভোগের শরীর, আর এটা হলো মৃত্যু হয়ে গেছে আগের থেকে, আর ওটা ভোগের শরীর পায়, আর ভোগের শরীর খালি ভোগ করা, তো ওখানে গিয়ে খালি ভোগ করবে, অনেক অনেক গরম গরম তেলের মধ্যে গরম গরম খোলা হওয়া পানি এগুলো জলের মুখের মধ্যে ঢুকিয়ে দিবে, তবু মরবে না, কিন্তু ওই দণ্ডটা, কিন্তু ওই দুঃখটা পাবে। যে আর মানুষে বলে তাইলে এটা ভগবান কেন বানিয়েছে, অত নির্দয়ী কেন? তো এটার জন্য মহাপুরুষরা বলে, যেমন এক মা যেমন এক ছোট বাচ্চাকে স্নান করায়, বাচ্চাটা স্নান করতে চায় না, তবু ওকে যেমনে তেমনে দলি দলি স্নান করায়। বাচ্চাটা সময় সময় কাঁদেও আবার, আর কাঁদলে সময় সময় মা তো থাপ্পড়ও মারে দেয়। তো এটা কি এর জন্য? কি মানুষে বলবে যে ও বা মা, এই মা তো এরকম অত নির্দয়ী, কিচ্ছু দয়া মায়া নেই, কিন্তু মা জানে ভালো করে, যদি এখন আমি ওকে ভালো করে স্নান না করাই, পরে আবার ও আবার ওর মল থেকেই অনেক রোগ সৃষ্টি হবে। ঠিক ওই রকম এই মলটা কিন্তু শরীর থেকেই ধোয়া যায়, কিন্তু এই পাপগুলো কিন্তু ধোয়ার শক্তি নাই। ঠিক ওই রকম এখানে আমরা শরীরের মল ধুই, আর ঠিক ওই রকম নরকের মধ্যে গিয়ে আমাদের পাপগুলো ধোয়া হয়।
তো ভাগবতের মধ্যে আর এবং গরুড় পুরাণের মধ্যে যদি আপনারা দেখেন, এখানে বিস্তারিতভাবে লেখা আছে নরক কত রকমের এবং নরকের মধ্যে কোন পাপ করলে কোন নরকে যাওয়া হয়, কিরকম কিরকম দণ্ড আছে। এটা ভাগবত মহাপুরাণ হইতে গরুড় পুরাণ এবং স্কন্দ পুরাণে বর্ণন আছে এটা। তো তিনি জিজ্ঞেস করেন, তো তাহলে তো এগুলো এরকম যদি হয় তাহলে প্রবৃত্তি এবং নিবৃত্তি পথের মধ্যে, নিবৃত্তি পথের মধ্যে আমরা পাপ থেকে বেঁচে যাই। এখন নিবৃত্তি প্রবৃত্তি কি আমি সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। নিবৃত্তি পথ হলো তারা যেগুলো সব কিছু ছেড়ে ভগবানের ভজনের মধ্যে লেগে যায়, আর এবং প্রবৃত্তি হলো তারা যারা সংসারে থেকে থেকে ভগবানকে ডাকে, সব সংসার করবে, সব কিছু করবে, কর্ম করবে, কিন্তু ভগবানকে ডাকে। তো তার দায়িত্ব সবগুলো করে কিন্তু ভগবানকে ডাকে। আর নিবৃত্তির মধ্যে একটা জিনিস আছে, নিবৃত্তি যারা সাধু হয়, যেমন আমরা হলো নিবৃত্তি পথে আছি, তো তারার কাজ কি? সর্বম ত্যক্ত্বা হরিম ভজে, আমরা সব ত্যাগ করে হরির ভজনা করি। আর যারা প্রবৃত্তি পথে, যেমন আপনারা আছেন সংসারে, তারা হলো আপনারা সব কিছু করেন কিন্তু ভগবত ভাব রাখতে হবে, সব কিছু সংসার দায়িত্ব এগুলো করে করে ভগবানকে মনে রেখে রেখে সব কর্ম করো, একদিন তোমার ভগবত প্রাপ্তি হয়ে যাবে। তো এখানে অন্তর কিছু নাই, একটা ছোট অন্তর আছে, যে এরকম মানে এখান থেকে যদি আমি ওই রাস্তাতে যাইতে চাই তো মধ্যে একটা শহর আছে, তো দুইটা রাস্তা ওই রাস্তার মধ্যে যাওয়ার জন্য, একটা হলো শহরের বাইরের থেকে, একটা হলো শহরের ভিতর থেকে। তো আমরা সাধুরা কি, তারা শহরের বাইরে থেকে বাইপাসে চলে যাচ্ছে শর্টকাট, মানে কোনো ভিড় ভাড় নেই, জাম নেই। আর সংসার হলো একটু মানে শহর দিকে যাইতেছে, একটু সময় লাগবে কিন্তু তারাও পৌঁছে যাবে। কিন্তু বা অনেক সম্ভাবনা আছে যে সংসারের পথের মধ্যে দিয়ে গাড়িটা খারাপ হইতে পারে, ঠিক ওইরকম আমাদের অনেক পাপ হয়ে যায় সংসারে রয়ে রয়ে। তো এখন পরীক্ষিতজি বলেন, হে শুকদেবজি মহারাজ, প্রায়শ্চিত্ত তো ঠিক আছে, কিন্তু প্রায়শ্চিত্ত করলে পাপের কত করবে? অনন্ত জন্মের তো মানুষের তো পাপ যদি যেমনে তেমনি পাপের ভোগ করেও নেয়, তখন ওর তো কোনো গ্যারান্টি নেই যে ও পাপ করবে না, ও তো অবশ্যই পাপ করতে থাকবে। তো ঠিক ওরকম শঙ্কা হলো, প্রায়শ্চিতম যথো পার্থম মন্যে কুঞ্জর শৌচবৎ। তো তখন পরীক্ষিতজি বলেন, না ইয়ে মানে ইয়ে পরীক্ষিতজি মানে শঙ্কাটা রাখছেন যে শুকদেবের সামনে, যে এই পাপ কর্ম প্রায়শ্চিত্ত করা হলো ঠিক ওই রকম যেরকম একটা হাতি স্নান করে, হাতি যখন স্নান করে নিজের সুর দিয়ে যেমনি তেমনি স্নান করে, স্নানের পরে আবার মাটির মধ্যে এসে ও নিজের ধুলা বেলা নিজের শরীরে লাগায়, ঠিক ওরকম আমরা কত প্রায়শ্চিত্ত করব, কিছু উপায় আছে? তো শুকদেবজি বলেন, কেচিৎ কেবলয়া ভক্ত্যা বসুদেব পরায়ণঃ অঘম দুন্বন্তি কর্ষ্ণেয় নিহরা বিব ভাস্বরঃ। একটাই পদ আছে মাত্র, আমরা ওই দিনও বলেছিলাম এটা ভালোভাবে। তো বলছে যে খালি একমাত্র উপায় হলো যে তুমি সংসারে থাকো, সাধু হয়ে যাও, নিবৃত্তি পথে থাকো বা প্রবৃত্তি পথে থাকো, যেখানেই থাকো না কেন, কিন্তু তুমি ভক্তি করো, তোমার এই ভক্তিরূপী জলটাই তোমার সব পাপ ধুয়ে দিবে। কেমন? যেরকম এই 12 ঘন্টা যে পুরো অন্ধকার থাকে রাত্রেবেলা, কিন্তু হঠাৎ করে দিনের বেলা সূর্য উদয় হলে 12 সেকেন্ডও লাগে না ওটাকে ইয়ে ওই ইয়ে তম কি বলে অজ্ঞানতা, ডার্কনেস যেটা আছে, অন্ধকারটা ইয়ে করার জন্য, রশ্মি দেওয়ার জন্য এটা বেশি সময় লাগে না। ঠিক ওরকম তো ভগবানের কৃপা যখন হয় আমাদের সব পাপ এখানে শেষ হয়ে যায়, প্রায়শ্চিত এবং এগুলো করে। তো ভক্তরা এর জন্য যত যত ভক্ত আছে আপনারা দেখবেন তারাই সব থেকে বেশি দুঃখ পায়। কেন দুঃখ পায়? তারা ভগবান চান তারা জলদি জলদি যত পাপ আছে বারবার জন্ম না নিয়ে একই জন্মের মধ্যে প্রায়শ্চিত করে তারা আমার ধামে এসে যাবে। তো আজকের সৎসঙ্গের মধ্যে আমরা এই শিক্ষা পাই যে কর্ম ভালো করা, যে পথেই থাকো কর্ম ভালো করো, ভগবানকে মনে রাখো। আর রোজ দিনের শেষে আপনার আজকে পুরো যে দিনে পুরো যে যে কর্ম করেছে সব ভগবানকে সমর্পণ করে দাও। এই তৎকর্ম ফল শ্রী সীতারামচরণ সমর্পিতমস্তু, ভগবানকে সমর্পণ করে দাও, তখন তোমার সব পাপ ভগবান নিয়ে নিবে। হরি ওম।